Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। শেখ হাসিনা কি লন্ডনে যাচ্ছেন? ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার লোগো সম্বলিত একটি ভিডিওর প্রতিবেদন সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে দাবি করা হয়েছে শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডন যাচ্ছেন এবং সম্প্রতি ভিডিওতে শেখ হাসিনাকে বহনকারী সেনাবাহিনী হেলিকপ্টারটি সরাসরি অবস্থান প্রদর্শিত হচ্ছে। উল্লেখ্য যে উক্ত ভিডিওটিতে বলতে শোনা যায় যে শেখ হাসিনাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টারটি বাংলাদেশের এবং বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গ হয়ে এটি দিল্লি অভিমুখী এবং ধারণা করা যাচ্ছে যে এটি পরবর্তীতে লন্ডন অভিমুখে যাত্রা করবে। এছাড়া উক্ত প্রতিবেদনে পাঁচ আগস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামীলীগ সরকার ক্ষমতা হারানোর পর ঢাকার উত্তাল রাস্তার দৃশ্যও এই মুহূর্তে দৃশ্য দাবিতে প্রচার করা হয়েছে। রোববার ছয় জুলাই প্রকাশিত রিউমার স্ক্যান টিমের অনুসন্ধানে জানা যায়, প্রচারিত ভিডিও প্রতিবেদনটি সাম্প্রতিক সময় নয়, বরং এটি পাঁচ আগস্টে শেখ হাসিনাকে বহনকারী দাবিকৃত হেলিকপ্টার ভারতের আকাশে উড্ডয়নরত অবস্থায় ভিডিও। তাছাড়া সে সময় বা সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা লন্ডন গিয়েছেন দাবিটির সাপেক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ নেই। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যবেক্ষণ করলে তাতে ভারতীয় সংবাদ মাধ্যম রিপাবলিক বাংলার লোগো সংযুক্তি পাওয়া যায়। পরবর্তীতে উক্ত তথ্য ও প্রতিবেদনে বলা তথ্যসূত্র ধরে অনুসন্ধান করলে রিপাবলিক বাংলার ইউটিউব চ্যানেলে দিল্লি হয়ে লন্ডনের পথে শেখ হাসিনা, শেখ হাসিনার বিমান কোন পথে, এক্সক্লুসিভ তথ্য একমাত্র রিপাবলিক শীর্ষক শিরোনামে গত পাঁচ আগস্টে প্রচারিত একটি ভিডিও প্রতিবেদন পাওয়া যায়। উক্ত প্রতিবেদনটির সঙ্গে আলোচিত দাবিতে প্রচারিত ভিডিওটির হুবহু মিল পাওয়া যায়। উক্ত প্রতিবেদনটিতে দাবি করা হয়, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামীলীগ সরকার ক্ষমতা হারানোর পর বাংলাদেশের সেনাবাহিনীর হেলিকপ্টারে করে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন শেখ হাসিনা এবং সেখান থেকে প্রতিবেদনটি রেকর্ডকালীন সময়ে শেখ হাসিনাকে বহনকারী উড়োজাহাজটি দিল্লি অভিমুখে যাত্রা করছে। প্রতিবেদনটিতে আরও দাবি করা হয়, ধারণা করা হচ্ছে শেখ হাসিনা পরবর্তীতে লন্ডনে যাবেন। তবে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করলে সে সময় পাঁচ আগস্ট বা সাম্প্রতিক সময়ে শেখ হাসিনা লন্ডনে যাওয়ার সাপেক্ষে কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ পাওয়া যায়নি। শেষ খবর পাওয়া পর্যন্ত তিনি ভারতেই অবস্থান করছেন। তাই দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে শেখ হাসিনাকে বহনকারী দাবিকৃত হেলিকপ্টার ভারতের আকাশে উড্ডয়নরত অবস্থায় ভিডিও সম্প্রতি দিল্লি থেকে শেখ হাসিনা লন্ডনে যাচ্ছেন দাবিতে প্রচার করা হয়েছে, যা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন।